আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ডাঁটা, বেগুন, পালং শাক, আলু আর বড়ি দিয়ে দারুণ একটা লোভনীয় রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে গরম ভাত বা রুটি পরোটার সাথে। তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের বেগুন কেটে নিয়েছি, আর এখানে দেখুন সজনে ডাঁটা কেটে নিয়েছি। নিয়েছি এখানে 5টা মাসকলাইয়ের বড়ি, আর কিছু নিয়েছি পালং শাক। আর এখানে দেখুন আমি দুটো আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। তো মিডিয়াম সাইজে দুটো আলু কেটে নিয়েছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো সব কিছু নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। তেলে আমি দিয়ে দিলাম বড়িগুলো। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে বড়িগুলো একটু সুন্দর করে ভেজে নিতে হবে। আর এইভাবে বড়ি ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। দেখুন বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা, আর দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা মরিচ। এখানে কাঁচামরিচ আপনারা নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার এগুলোকে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। তো খুব বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম আমি 1 চামচ আদা বাটা আর 1 চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার নেড়েচেড়ে আদা রসুনগুলো ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো হাফ চামচ। তো এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। পানি না দিলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে, তো আপনারা এইভাবে একটু পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেবেন।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আলু আর বেগুনগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব মশলার সাথে। এই রান্নাটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। দেখুন মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। পালং শাকগুলো আমি ছোট করে কেটে নিয়েছি দেখুন। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন ফিরে আসলাম 5 মিনিট পর। শাকগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব ভালোভাবে আবারও নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে করে প্রথমে একটু কষিয়ে নিতে হবে, তাহলে রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা, দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। তো বড়িগুলো একটু আমি এভাবে ভেঙে নিয়েছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এইভাবে যদি কষিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগে। সজনে ডাঁটা দিয়ে এইভাবে আবারও 5 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পানি। তো খুব বেশি পানি লাগবে না, সজনে ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার জন্য হাফ কাপ পানি দিলেই কিন্তু হয়ে যাবে। ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। তো মাঝে আমি ঢাকাটা খুলে নিলাম, খুব ভালোভাবে আবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। তো এইভাবে মাঝে মাঝে ঢাকা খুলে নেড়েচেড়ে নিতে হবে, নাহলে কড়াইয়ে লেগে যেতে পারে। আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব। তো আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নিলাম। সব কিছু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি। সবজি রান্নাতে ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। ধনিয়া পাতা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। তো রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এই সজনে ডাঁটার রেসিপিটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা আমার এই রেসিপিটা ফলো করে একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।